নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকেই কমেন্ট করেছিলেন যে Meditation কিভাবে করবেন। তো আজকে ভিডিওর বিষয় Meditation কিভাবে শুরু করবেন। দেখুন, আজকে আমাদের যে জীবনযাত্রা, মানে যে ব্যস্ততম জীবনযাত্রা আজকে আমাদের, সেইখানে নিজেদের মনকে স্থির রাখা, নিজেদের মনকে শান্ত রাখা খুবই কঠিন কাজ। আর সেজন্যই আজ প্রত্যেকটা মানুষের Meditation করা উচিত নিজের মনকে শান্ত রাখার জন্য, যাতে মানসিক শান্তি বজায় থাকে এবং যে কোনো কাজ মন দিয়ে করতে পারেন আর শান্তিতে বাঁচতে পারেন। কারণ আমরা যদি আমাদের নিজেদের মনের ওপর, নিজেদের মাইন্ডের ওপর কন্ট্রোল না রাখি, তাহলে কিন্তু জীবনে যাই অ্যাচিভ করি শান্তি কিন্তু কিছুতেই আসবে না, কিছুতেই আমরা সেটাকে উপভোগ করতে পারবো না যতক্ষণ আমাদের মন স্থির না হবে, আমাদের নিজেদের মাইন্ড আমাদের কন্ট্রোলে না আসবে। কারণ এখন এমন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যে মানুষ কোনো একটা কাজে খুব বেশিক্ষণ মনোনিবেশ করতে পারে না। এই অস্থির মন নিয়ে কিভাবে Meditation শুরু করবেন? Meditation করার অনেক রকম পদ্ধতি আছে, কিন্তু যেখান থেকে শুরু করবেন সেই পদ্ধতি আজ আলোচনা করব। যদি ভোরবেলা ঘুম থেকে উঠে করতে পারেন সব থেকে ভালো। সেই সময় আমাদের পরিবেশ যতটা শান্ত থাকে, প্রকৃতির সেই শান্ত অবস্থা আমাদের মনের মধ্যেও প্রভাব ফেলে। আর ঘুম থেকে ওঠার পর আমরা নিজেরাও একটা ফ্রেশ থাকি, যার জন্য ওই সময়টা যদি করতে পারেন তো সব থেকে ভালো। তবে বাড়ির মহিলাদের ওই সময়টা করাটা একটু অসুবিধা হয়, যাদের ঘুম থেকে উঠেই অনেক রকম কাজ থাকে। তো যাদের ঘুম থেকে উঠেই পরপর পরপর কাজ থাকে, তারা সেই সময়টা বাদ দিয়ে যখন আপনারা দিনের মধ্যে ফ্রি হবেন, যে সময়টা আপনার মনে হচ্ছে যে না আপনি ফ্রিভাবে কিছুক্ষণ বসতে পারবেন, প্রথমে 10-15 মিনিটই বসুন। সেইটুখানি সময় আপনি ফ্রিভাবে বসতে পারবেন, সেই সময়টুকু আগে বার করুন। দুপুরে হোক বা সন্ধেবেলায় হোক, যে সময়টা আপনি ফ্রিভাবে কিছুক্ষণ বসতে পারবেন সেই সময়টায় করার চেষ্টা করুন। প্রথমত একটা শান্ত জায়গা বসবেন, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে বিরক্ত করবে না, সেরকম কোনো শান্ত জায়গায় বসুন। সব থেকে ভালো হয় যদি একটু খোলা জায়গা থাকে, তাহলে খুবই ভালো হয়। এবং সোজা হয়ে বসুন, শিরদাঁড়াকে একদম সোজা রাখবেন। শিরদাঁড়া যখন সোজা থাকে, মানে আমাদের বডি আমাদের মাইন্ডকে সিগন্যাল দেয় যে দরকারি কোনো কাজ হতে যাচ্ছে। তো সবার আগে শিরদাঁড়া সোজা করে বসুন, তারপর চোখ বন্ধ করুন এবং প্রথমে 3বার ডিপ ব্রিদিং করবেন, মানে গভীরভাবে শ্বাস নেবেন এবং ছাড়বেন।
এইবার যখন আপনার মনটা একদম স্থির মনে হচ্ছে, এইবার আপনি নর্মালভাবেই শ্বাস প্রশ্বাস নেবেন। মানে শ্বাস নেবেন, কিছুক্ষণ ধরে রাখবেন, তারপরে ছাড়বেন। প্রথমে শ্বাসটা নেবেন, তারপর কিছুক্ষণ হোল্ড করবেন, তারপর ছাড়বেন। এইভাবে মানে যতটা সময় নেবেন ঠিক ততটা সময় শ্বাসটাকে ধরে রাখবেন, আর ততটা সময় ধরেই কিন্তু শ্বাসটা ছাড়বেন। এইভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া এবং ছাড়া করতে থাকুন এবং আপনার মনোযোগ যেন পুরোপুরি আপনার শ্বাস প্রশ্বাসের মধ্যেই থাকে, অন্য কোনো দিকে যেন মন না যায়, কোনো দিকে না। মানে আপনি কিভাবে শ্বাস নিচ্ছেন এবং ছাড়ছেন সেই দিকেই যেন পুরোপুরি আপনার মনটা থাকে। অন্যদিকে যদি মন যেতেও চায়, সাথে সাথে আবার মনকে ঘুরিয়ে এনে নিজের শ্বাস প্রশ্বাসের মধ্যে মন দিন। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, খুব বেশিক্ষণ আপনি এটা করতে পারবেন না, কারণ আপনার বারবার মনে হবে উঠে যাই, বারবার অন্য কাজের কথা মনে পড়বে এবং মন বারবার এদিক ওদিক সেদিক বিভিন্ন রকম চিন্তা করতে চাইবে। কিন্তু কয়েকদিন প্র্যাকটিস করলে দেখবেন আস্তে আস্তে আপনার অভ্যাস হয়ে যাচ্ছে, মানে আপনার মন আস্তে আস্তে আপনার কন্ট্রোলে আসছে, আপনি নিজেই বুঝতে পারবেন। এবং তখন আস্তে আস্তে সময়টা বাড়াবেন। এক সপ্তাহ যদি করতে পারেন তাহলে আপনি বুঝতেই পারবেন নিজের মধ্যে কতটা পরিবর্তন এসে গেছে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।